অস্ত্র, শক্তি কিংবা হিংস্রতা দিয়ে নয়, জয় করতে হয় মানবতা, বিবেক এবং বুদ্ধি দিয়ে। বর্তমানে সাম্প্রতিক ঘটে যাওয়া বাংলাদেশের তিনটি ঘটনা। এক হলো আমাদের যে হাদি ভাই, হাদি ভাইকে যে হত্যাকাণ্ড। দুই নাম্বার হচ্ছে বিভিন্ন পত্রিকাতে আগুন দেওয়া, পত্রিকা অফিসে। এবং তিন নাম্বার সবচেয়ে যেটা আহ মানে একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, সেটা হলো ময়মনসিংহে এক জায়গায় আগুনে পুড়িয়ে একজনকে হত্যা করা। যখন মত পার্থক্যের ভিন্নতা ঘটে তখন আগুন জ্বলে, যখন যুক্তি হেরে যায় তখন লাশ লাশ পড়ে। এটা হচ্ছে আমাদের কালচার, আমাদের নেচারের সাথে এই যে একটা বাজে স্বভাব, এই যে একটি বাজে বিহেভ, এটা মিশে গিয়েছে। বাংলাদেশে যে এটা একটা মানে ন্যাচারাল বা ঐতিহ্যগত যে কালচার, এটা আমরা দেখে আসছি। আমরা যতই বলি না কেন, আমরা দিন দিন আমরা সহিংসতার দিকে যাচ্ছি, আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছি, কিন্তু বাস্তবতা হলো আমাদের কথাগুলো মুখেই লেগে থাকে, আমাদের কাজে এবং কর্মে কোনোভাবেই আমরা সেগুলোকে প্রতিফলিত বা প্রমাণিত করতে পারি না। আমাদের যে হাদি ভাইকে হত্যা করা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। একটি হত্যাকাণ্ড মানে পুরো জাতিকে হুমকির মুখে ফেলে দেওয়া, এবং সেখানে একজন হাদি ভাইয়ের মতো ব্যক্তিত্বকে যদি হত্যা করা হয়, অবশ্যই এটা জাতির জন্য হুমকি স্বরূপ। আমরা হাদি ভাইয়ের যে হত্যাকাণ্ড, হাদি ভাইকে যারা হত্যা করেছে বা হত্যাকাণ্ডের সাথে জড়িত, অবশ্যই তার বিচার এবং যথাযথ আইনি প্রক্রিয়ায় তার বিচার দাবি করছি। কিন্তু যারা যারা আইন নিজের হাতে তুলে নিচ্ছে, যারা বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে এবং যারা মানুষকে আগুনে পুরানোর মতো সিদ্ধান্ত নিচ্ছে, এটা তো কখনোই মেনে নেওয়ার মতো নয়। আমাদের যে আহসান হাবিব, কবি আহসান হাবিব যে কথাটা বলেছিল, যে সেই অস্ত্র, সেই অস্ত্রে সে বলেছিল হিংস্রতা নয়, আমরা মানবতা দিয়েই আমরা দেশ জয় করব, মানবতা দিয়েই আমরা আমাদের বিবেককে আরো উদ্ভাবিত করব, আরো প্রতিফলিত করব।